আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত ইঞ্জিন, যা 1 লিটার ডিজেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন বা 2 ঘন্টার উপরে জমি চাষ করতে পারবেন। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে শুকনায়ও চষতে পারবেন, দ্বিতীয়টা হচ্ছে কাদায়ও চষতে পারবেন। শুকনার জন্য ব্যবহার করা হয়েছে 32টি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল। এবং এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টি, যা কিছু হলে কোম্পানির টেকনিশিয়ান যে আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো টাকার প্রয়োজন নাই। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটি আমাদের কাছে পেয়ে যাবেন 7 সাইজ, 10 সাইজ এবং বড় সাইজ পর্যন্ত। তাই যাদের যে সুবিধা অনুযায়ী তারা সেটা নিতে পারে। আর যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এবং 24 থেকে 36 ঘন্টার ভিতরে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা সরাসরিও আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারির পাসপত্র বেচে থাকি, যা 200 প্লাস আইটেম। তাই যাহাদের যা নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনেও। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমি সাথে ছিলাম এতক্ষণ মোহাম্মদ জুলফিকার আলী। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।